রাজবাড়ী সদর উপজেলা সৈয়দাপুর ইউনিয়নের রামপুর গ্রামে আমরা পার্টনার প্রকল্পের আওতায় ব্রিধান একশো তিন এই জাতের আমরা প্রদর্শনী দিয়েছিলাম। আজকে সে প্লটে আমরা ক্রপ কাটিং এর জন্য এসেছি। আমাদের এই ক্রপ কাটিং অনুষ্ঠানে উপস্থিত আছেন রাজবাড়ী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত অভিভাবক, সম্মানিত উপপরিচালক স্যার আমাদের মাঝে আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা প্রশিক্ষণ অফিসার স্যার, আমাদের মাঝে উপস্থিত আছেন অতিরিক্ত উপপরিচালক শস্য স্যার এবং আপনারা কৃষক ভাইয়েরা উপস্থিত আছেন। ক্রপ কাটিং এর মাধ্যমে আমরা যে কোনো একটা জাতের মাঠে এর ফলাফল কেমন, প্রতি হেক্টরে এবং বিঘাতে কত ফলন হয় সেটি আমরা যাচাই করি এবং এভাবেই আমরা পুরো দেশে এ জাতের পারফরমেন্স আমরা যাচাই করে থাকি। এখন আমি আমাদের শ্রদ্ধেয় উপপরিচালক স্যারকে এ বিষয়ে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। স্যার।
আজকে রাজবাড়ী সদর উপজেলায় আমরা একত্রিত হয়েছি। এখানে আপনারা দেখতেছেন যে আমাদের এখানে একটা সাইনবোর্ড রয়েছে। এই সাইনবোর্ডে আমরা ব্রিধান একশো তিন অত্যন্ত লেটেস্ট ভ্যারাইটি এবং আধুনিক জাতের আমন ধানের একটা জাত, সেটা আমরা কর্তন করতে এসেছি। জাতটি অনেক ভালো। এই আপনারা দেখছেন যে মাঠে ধান গাছের উচ্চতা অনেক বেশি এবং ধানের ফলন অত্যন্ত ভালো। আমন মৌসুমে আমরা এই জাতটাকে একটা সম্ভাবনাময় জাত হিসাবে মনে করতেছি। এইখানে আমাদের জিয়াউর রহমান সাহেব আছে, অত্যন্ত ভালো কৃষক, অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করে, একটা অত্যন্ত আধুনিক জাতের প্রদর্শনী সে করেছেন। আমাদের মাঝেও কথা বলবে আমাদের কৃষক কিভাবে এই ফসল করেছে এবং কি কতটুকু ফলন আশা করে এবং এই জাতটা সম্পর্কে।
আমি মোহাম্মদ জিয়াউর রহমান, আমি একজন বীজ উদ্যোক্তা। আমি বীজ উৎপাদন করি। রাজবাড়ী সদর উপজেলার কৃষি সম্প্রসারন অধিদপ্তর হইতে আমাকে একশো তিন জাতের ধান দেয়। এই ধানটা আমি এবার নতুনই করছি। এটা ভালো একটা জাত, ধানের ফলন বৃদ্ধি, খড় বড়। এ জাতটা খুবই ভালো। এ জাতটা করে আমি লাভবান। দুই একর জমিতে আমি এটা করেছি। টোটালটাই আমি বীজ করব এবং এই বীজটা সব কৃষকের মাঝে আমি এটা ছড়াই দেব। কৃষি অফিস আমাদের সব সময় সহযোগিতা করে। ধন্যবাদ কৃষি অফিসকে।
আমরা মনে করি এই জাতটা রাজবাড়ির জন্য কেন সারা বাংলাদেশের জন্য ভালো হবে আমন মৌসুমে এবং সারা বাংলাদেশে আমনের জন্য বিস্তার লাভ করবে। ফলনেও ভালো, খরেও ভালো এবং আমরা আজকে ক্রপ কাটিং যে অনুষ্ঠানটা আছে আমরা এটা এনজয় করব ইনশাল্লাহ।
হুম, আমি দিছি কালার।
তো এখন আমরা যে ব্রিধান একশো তিন মাড়াই হচ্ছে, মাড়াই করার পরে আমরা ময়েশ্চারটা মাপবো, ময়েশ্চারের পরে আমরা ধানের ওজন দিব যে আমাদের আসলে আমাদের এক বিঘা জমিতে কি পরিমাণ ধান হয়েছে। তো দেখছেন অনেক সুন্দর ধান। তো আমরা দেখবো এরপরে ফলাফল আসলে কি আসে। তো মাড়াই প্রায় শেষের দিকে ইনশাল্লাহ। ওইটা নেওয়ার জন্য আগে আমরা ধানটা ঝাড়াই করতেছি, ধানের যে পাতা রয়েছে বা অন্যান্য যে খড় রয়েছে এগুলো আমরা পরিষ্কার করতেছি, বা চিটাগুলো আছে এগুলো পরিষ্কার হবে। তো আমরা এখন ধানের ওয়েটটা নিব যে আমাদের হাফ শতাংশ জমিতে ওজন কতটুকু হয়েছে এখন আমরা পরীক্ষা করবো। দেখি আমরা এখন মেশিনে উঠাই দিই, ঠিক আছে, দেখি কতটুকু ওজন আসলো। আর আমাদের গাবলার ওজনটা মাইনাস করা আছে, তো দেখি এখন মোট ওজন কত আসছে।
এখন কত আসছে? দশ কেজি চারশো তিরানব্বই গ্রাম। আমরা এখন ধানের ময়েশ্চার কত আছে পরীক্ষা করব। কৃষক ভাই আপনারা একটু দেখেন, এই দেখেন আমরা কিভাবে ধানের যে জলীয় অংশ মানে কি পরিমাণ পানি আছে, কিন্তু আমরা তো এমনিতে আমরা বুঝতে পারি না, দেখি যে আমাদের কাঁচা না পাকা এটুকুই বুঝি। যখন আমরা মেশিনে আমরা দেই কিন্তু মেশিনে কিন্তু বলে দিচ্ছে যে ধানে কত পার্সেন্ট জলীয় অংশ বা পানি আছে। দেখেন আমাদের এই যে ময়েশ্চারটা পরীক্ষার জন্য আমরা এই যে মেশিনে ধানটা ঢোকাই দিলাম। এখন আমরা এটা চাপ দিয়ে টাইট দিব, টাইট দিয়ে আমরা এখন দিব, দেখি কত আসে। এখন হচ্ছে উনিশ দশমিক এক। আরেকবার নিয়ে আমরা একবার আমরা ময়েশ্চার নিলাম, এরপরে আমরা পরপর দুইবার নিব। দুইবার নেওয়ার পরে আমরা তিনবারের বার আমরা অ্যাভারেজ করবো আসলে আমাদের গড় ময়েশ্চার কত আছে ধানের। তো দেখেন এই যে আবার আমরা ঢোকাই দিই, এখন আসছে সতেরো দশমিক নয়। আমরা কিন্তু তিনবার মাপা হয়ে গেছে, ফার্স্টে সতেরো আসছে, এখন মাঝে উনিশ আসছিল, এখন সতেরো দশমিক নয় আসছে। তো আমরা এখন অ্যাভারেজ দিলে অটোমেটিক গড় চলে আসবে। তারপরে আমরা ধানের সূত্র বসে আমরা ধানের কি পরিমাণ আমরা এক বিঘা জমিতে ধান পাবো তা কিন্তু আমরা পেয়ে যাবো এখন। তো আমরা দেখি অ্যাভারেজ কত আসছে। অ্যাভারেজ আসছে আঠারো দশমিক পাঁচ। এখন আমরা ধানের সূত্র বসাই দিলে ইনশাল্লাহ আমাদের ধানের কি পরিমাণ ফলন আসছে আমরা পেয়ে যাব। আমরা যদি ধানের বীজটা সংরক্ষণ করতে চাই তাহলে আমাদের ধানের ময়েশ্চার বারো পর্যন্ত নিয়ে আসতে হবে, আর খাবারের জন্য চোদ্দ, আর এর থেকে বেশি হলে আমাদের ধানটা নষ্ট হয়ে যাবে।